হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি খাওয়া দাওয়া করি সেই সব। আমি আমার গত ভিডিওতে দেখিয়েছি আমি সারাদিন কি কি করি, তাই সেই ধারাবাহিকতায় আজকে নিয়ে এলাম আমি আজকে সারাদিন কি কি খাই সে সব কিছু। তো আশা করব আমার গত ভিডিওটা আপনারা দেখেছেন, তো এই ভিডিওটা দেখেও আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
যেহেতু আপনাদেরকে বলেছি আমি সারাদিন কী কী খাওয়া দাওয়া করি সেই সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য প্রথমেই আমি সকালের ব্রেকফাস্টটা দিয়ে শুরু করে দিলাম। সকালের ব্রেকফাস্টের জন্য আমি বানিয়েছিলাম আজকে ডিম পাউরুটি। আর এই ডিম পাউরুটিটা বানাতে মনে হয় আমার 5 মিনিটের বেশি সময় লাগে না, কারোই হয়তো লাগে না, খুবই ইজি এই রেসিপিটা। আর এদিকে আমি বসিয়ে দিয়েছিলাম আমার ফেভারিট চা, কারণ সকাল বিকাল দুই বেলা আমাদের চা না হলে চলে না। এদিকে চা হচ্ছে, আর এদিকে আমি পাউরুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর আমার রান্নাঘরের জানালা দিয়ে এত সুন্দর ভিউটা আপনারা আমার অনেকগুলো ব্লগে দেখেছেন। এদিকে আমার নাস্তাটা একদম রেডি। তো নাস্তা নাস্তা রেডি করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করতে বসে গেলাম। সকালবেলা খাওয়া দাওয়া করতে আমার একটু বোরিংই লাগে, ভালো লাগে না। আমি জানি বেশিরভাগ মানুষেরই সকাল সকাল একটু খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, মানে কেমন কেমন জানি একটা লাগে, জানি না কেমন লাগে, <laughs> মানে ফিলিংটা মানে মুখে বলে বোঝানোর মতো না। এদিকে হঠাৎ একদম মানে হঠাৎ করে সকালে এতটা রোদ ছিল, এতটাই হঠাৎ করে দেখি নাস্তা করতে করতে বৃষ্টি চলে এসেছে। মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, মানে এত জোরে এত মেঘ হয়ে কালো হয়ে বৃষ্টি এসেছে যে কি বলবো। আর এদিকে বৃষ্টি দেখতে দেখতে চা খাওয়ার মজা তো একদমই আলাদা, সেটা আমরা সবাই জানি। তো আমি এদিকে বৃষ্টি দেখতে দেখতে চাটা খেয়ে নিলাম, তারপর চলে গেলাম দুপুরের রান্নাবান্নার কাজে। এর ফাঁকে আমি অনেকগুলো কাজ করেছি, যেহেতু আজকে শুধু আমি খাওয়া দাওয়ার ভিডিও দেখাবো তাই অন্য কোনো কাজের ভিডিও আর দেখাচ্ছি না। তারপর এদিকে আমি দুপুরের খাওয়াটা বসিয়ে একটা শসা ছিল সেটা কেটে একটু লবণ মরিচ দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু ওয়েদারটা একদমই ঠান্ডা আর বৃষ্টি ভেজা ছিল, তাই আগে পিছিয়ে কিছু না ভেবে বানিয়ে ফেললাম আমার ফেভারিট খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা। বেগুনটা যদি একটু কালো হয়ে গিয়েছে ভাজতে ভাজতে তো সমস্যা নাই, খেয়ে নিয়েছি। ডিম ভাজিও করেছিলাম, যেহেতু আমার খিচুড়ির সাথে ডিম ভাজিটা এত বেশি ভালো লাগে না, তাই আমি আর ডিম ভাজিটা নিলাম না, শুধু আলু ভাজা আর বেগুন ভাজা দিয়েই খেলাম খুবই খুবই মজা করে। এমন বৃষ্টি ভেজা দিনে আপনাদের কার কার থেকে খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, ছোট্ট একটি কথা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে হঠাৎ করে আমার মনে পড়লো যে আমার বড় বোন আর কি, তার বার্থডে, তার জন্য কিছু একটা বানানো দরকার, তাই আমি নিজে হাতে একটা রেইনবো হ্যাপি বার্থডে লিখে ফেললাম। তো আপনারা জানাবেন আমার এই আর্টটা কেমন হয়েছে। তারপর এদিকে একটু বিকেল হতে হতেই মনে হচ্ছিলো আমার একটু ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। তারপর আমি এই জাদুর ডিব্বাটা নিয়ে বসে গেলাম। এখানে ছিল নানা রকমের সিড, মানে ছোলা বুট থেকে শুরু করে বাদাম, তারপর তিল, তার গম, মানে এমন কিছু নাই যে এটার ভিতরে নাই, এমন একটা মানে খাবার আর কি এটা। মানে যখনই খাই মুখের মধ্যে মানে বিভিন্ন মানে সিডের সমাহার ঘটে আর কি। এটাকে মূলত আমরা আটকরই বলি, আপনাদের ওখানে কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তারপরেই তো একটু খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় এক কাপ গরম গরম দুধ চা নিয়ে বসে পড়লাম। সাথে ছিল আজকে কোকোনাট বিস্কুট। এই বিস্কুটটা আমার বেশ ভালো লাগে। আর দুবেলা আপনারা কারা কারা চা খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চা লাভাররা অবশ্যই টি দিয়ে ইমোজি দিতে পারেন আমার কমেন্ট সেকশানে। তারপরেই তো চায়ের মধ্যে বিস্কুট চুবিয়ে চুবিয়ে খেয়ে নিচ্ছিলাম খুবই মজা করে। তারপর এদিকে আমার ছোট্ট সোনামণিটাও কী কী জানি বলছিল, সেটা আমি এদিকে একটু মিউট করে দিয়েছি। ও আমাকে বলছিল মাম্মা আমাকে একটা চামিচ দাও, আমি নুডলস খাবো, আমি এই করব সেই করবো, খেলা করব। তো আমি এদিকে ওর সাথে কথা বলছিলাম, আচ্ছা আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাকে আমি নুডলস বানিয়ে দিব। তারপরে তো এরকম করতে করতে ওর জন্য গিয়ে একটু নুডলস বানালাম। যেহেতু আজকে আমার খাওয়ার ভিডিও করছি তাই ওর খাওয়ার ভিডিওটা আর করিনি। তারপর এদিকে একটা ডিম ভাজি করেছি। নুডলস খাওয়ার পর ও বলতেছিল ওরা কি ডিম খাবে, আমি বলতেছিলাম সিদ্ধ খাবে না ভাজি খাবে, ভাজি খাবে, ভাজি খাবে, এমন করে বলতেছিল। আমি মনে হচ্ছে হ্যাঁ মনে হয় সত্যি সত্যি খাবে, তো বানিয়ে দিলাম। শেষমেশ ও আর খেলো না, আমি খেলাম। তাই এই ডিমের ভাজির <laughs> ভিডিওটাও করলাম, যেহেতু আমি খেয়েছি আর সারাদিনের খাবারের ভিডিওটা আমার থাকবে তাই। তারপরে তো ডিম টিম ভাজি টাজি খেয়ে টেয়ে তারপর আরও একটু মানে প্রায় 1-1.5 ঘন্টা পর আবার একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছিল। <laughs> তারপর আমি বসে পড়লাম ওই যে দুপুরবেলা খিচুড়ি রান্না করেছিলাম আর কয়েক পিস আলু ভাজা ছিল, ওগুলা নিয়ে বসে পড়লাম, একটু করে খেয়ে নিচ্ছি। তারপর চলে গেলাম একদম ফাইনাল রাতের ডিনার আর কি। রাতের ডিনারে আজকে রাতের ডিনারে ছিল আমাদের চিকেন চাপ আর পরোটা। এদিকে আমি চিকেন চাপ দিয়ে পরোটা খেয়ে ফেলার পর আমার মনে পড়েছে আমি ভিডিওই করিনি। আর যেহেতু আজকে কথা দিয়েছি সারাদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তাই যেতটুকু বেঁচে ছিল অতটুকুই ভিডিও করে নিলাম। এদিকে আমি দেখাচ্ছিলাম এই পোলটার মধ্যে আর কি, এই প্যাকেটে পরোটা ছিল যেটা আমি খেয়ে ফেলেছি, আর এদিকে মাংস সবগুলোই বেঁচে গিয়েছে। তারপরেই তো রাতের খাওয়া দাওয়া সব শেষ করে একটা পেঁপে এনেছিল, পেঁপেটা কেটেছি। পেঁপেটা যে এত মজা ছিল কি বলবো, একদম পাকনা পেঁপে, কিন্তু ও একটু শক্ত শক্ত ছিল, মানে বেশ ভালো লেগেছিল খেতে। তারপরে তো পেঁপে টেপে সব কিছু খেয়ে রাতে ঘুমিয়ে পড়লাম।
তো আজকে সারাদিনের খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ বকবক শোনার জন্য আর আজকে সারাদিনের আমার খাওয়া দাওয়ার ভিডিওটা দেখার জন্য। আপনারা সারাদিন কী কী খাওয়া দাওয়া করেন, কে কে ডায়েটে আছেন, আমার মতো এত খাওয়া দাওয়া করেন না, কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায়, টাটা।